আইপিএলে দিল্লির একাদশ থেকে অনেক আগেই বাদ পড়েছেন ডেভিড ওয়ার্নার। তাকে এখন বসে থাকতে দেখা যায় কখনো ডাগ আউটে, আবার কখনো বল বয়দের সঙ্গে। ডেভিড ওয়ার্নার অবশ্য জায়গা হারিয়েছেন তার স্বদেশি তরুণ ব্যাটার জেক ফ্রেজারের কাছে। বাইশ বছর বয়সী এই তরুণ ব্যাটার, যিনি কিনা অস্ট্রেলিয়ার টি টোয়েন্টির ভবিষ্যৎ, এমনটাই বলছেন ক্রিকেটবিদরা। তবে সবচেয়ে বড় চিন্তার বিষয় সেটা হচ্ছে, অস্ট্রেলিয়ার ওপেনার ট্রেভিস হেড যেমন দুর্দান্ত ফর্মে রয়েছেন, তেমনি দুইশো পঞ্চাশ স্ট্রাইক রেটে প্রত্যেক ম্যাচে ব্যাটিং করে নজর কেড়ে নিয়েছেন জেক ফ্রেজার। তাই তো তরুণ এই জেক ফ্রেজারকে, এই পাওয়ার হিটার ব্যাটারকে টি টোয়েন্টি বিশ্বকাপ দলে দেখতে চান দেশটির সাবেক অধিনায়ক Australian legend Michael Clarke. David Warner Jake ফ্রেজারের জন্য আইপিএলেও একাদশ থেকে বাদ পড়েছেন, আর এবার যদি টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি হন এমন ঘটনার শিকার, স্কোয়াডে থাকলেও যদি জেক ফ্রেজারকে নিজের জায়গা ছেড়ে দিতে হয়, তখন ডেভিড ওয়ার্নারের জন্য সেটা কতটা কষ্টের হয়ে দাঁড়াবে। কেননা অস্ট্রেলিয়া চাইবে দুর্দান্ত ফর্মে থাকা দুই ওপেনার ট্রেভিস হেড এবং জেক ফ্রেজারকে দিয়ে শুরু করাতে, তাতে যেন তারা সবসময় দুইশো পঞ্চাশ প্লাস স্কোর দাঁড় করাতে পারে টি টোয়েন্টিতে, আর যেটা হবে প্রতিপক্ষ দলের জন্য একেবারে অকল্পনীয়।